দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তর ঢাকার পিলখানায় ঘটেছিল দেশের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায়। হত্যা করা হয় সাতান্ন সেনা কর্মকর্তাকে। একক কোনো ঘটনায় এত বড় হত্যাকাণ্ড এর আগে বিশ্বের কোথাও ঘটেনি। তবে সেই ঘটনার তেমন কোনো তথ্যই প্রকাশ পায়নি। উল্টো পরিবারের সদস্যরা ছিলেন আতঙ্কে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর হত্যার বিচার চাইতে জনসম্মুখে এসেছেন পরিবারের সদস্যরা। শনিবার দুপুরে মহাখালীর রওয়া ক্লাবে সংবাদ সম্মেলন করেন তারা।
এটা একটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি। যখন রিপোর্টস আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে, it's an international conspiracy.
আমার বাবা মারা গেছেন, আমার বাবা he has passed away, he is dead, he is deceased. No, he was killed, he was assassinated.
আমার বাবাকে তার এই বাহিনীর এই যারা বিপদগামী ছিল, সবাই ছিল না, হয়তো হাতে গোনা কয়েকজন ছিল, ওই সৈনিকরা আমার।
আমি আজকে লিফটে ওঠার সময় আমার একজন আন্টির সাথে দেখা হলো। আন্টির ছেলের নাম হলো সাদাকা, বিউটিফুল নেম। ওর সাথে উঠতে গিয়ে আন্টি আমাকে বলছে যে ও ওর আব্বা মারা যাওয়ার এগারো দিন পরে জন্মিয়েছে। একটা ছেলে জন্মেছে আল্লাহর রহমতে, যে তার বাবাকে কখনো দেখেইনি। আমরা যখন জাস্টিস চেয়ে থাকি, আমি আমি অত সুন্দর করে লাইকা খুব সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলেছে, আমি অত সুন্দর করে গুছিয়ে এই জন্যই বলতে পারবো না, কারণ এটা আমার ইমোশনের জায়গা, আমি পারি না। ও পেরেছে মাশাল্লাহ, মানে অ্যামেজিং। কিন্তু যেখানে আমার নিজের আব্বু মারা গেছে, সেখানে আসলে জাস্টিস চাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়, কারণ আপনার ইমোশন আপনাকে অনেক ওভার পাওয়ার করে ফেলে। আমি আন্টিদেরকে দেখছি আর আমার অনেক খারাপ লাগছে যে আমি জানি আন্টিরা কি গো থ্রু করেছে এগারোটা বছর একটা পার্টনার একটা ফ্রেন্ড না থাকা। সো আমি নিজেকে যদি এখান থেকে সরাই বাকিদেরটা চিন্তা করি, আমরা তখনই জাস্টিস দিতে পারি যখন আমরা অন্যের জাস্টিস নিয়ে চিন্তা করি। সো আজকে যখন আমি এখানে বসে আছি, আমি কর্নেল এনায়েতের মেয়ে নাবিলা হিসাবে বসে নাই, আমি একটা সিটিজেন অফ বাংলাদেশ হিসেবে বলতে চাই যে যে কোনো সিটিজেনের এগেনস্টে যখন এরকম কিছু হয় যেটা বিডিআর এর টু থাউজেন্ড নাইনে হয়েছে, আমাদের সবার দাঁড়ানো উচিত। আমার গায়ে গুলি লাগছে না মানে এই না যে আমি দাঁড়াবো না। সো অন্যের পার্সপেক্টিভ থেকে দেখে প্রথম জিনিস, আমি এখানে হাইড অ্যান্ড সিকও করবো না, আমি পলিটিক্যালিও I will be very raw. হায়াত মত একদমই আল্লাহর হাতে, দেখেছি এগারো বছর পনেরো বছর দেখেছি যে হায়াত মত। ইন্টারন্যাশনাল কনস্পিরেসি যখন রিপোর্টস আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে, it's an international conspiracy. It had nothing to do with the ডাল ভাত অপারেশন, যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে, সো that জিনিসটা এই লেভেলে যায় যায় একজনকে মার্ডার করা যায়। আমরা এটাও জানি যে জোয়ানরা, যাদের জোয়ান বলা হয়, তারা এখানে মার্ডার করেনি। Sorry Sakib, I am being very raw about it.
সো এই পুরাটা was an international conspiracy. International একটা গ্রুপ এসে মার্ডার করেছে। এবং আমি যে রিকোয়েস্টটা সাংবাদিকদের কাছে করি, আপনারা এইবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুলাই অগাস্টে অনেস্টি দিয়ে রিপোর্ট করে সত্যি কথাটাকে বার করেছেন, আমরা অনেক গ্রেটফুল আপনাদের কাছে। এখন প্লিজ টু থাউজেন্ড এইটের ইলেকশনে আওয়ামী লীগ আসার পর থেকে, আওয়ামী লীগ এসেছে তাই আওয়ামী লীগ বলছি, it's nothing political, just fact. যা যা ইনসিডেন্ট হয়েছে starting from B D R mutiny, because this was the start of breaking the spine of a country, যখন massacre, exactly, tragedy and massacre, it should be started with that. এটা দিয়ে শুরু করা উচিত আপনারা যদি জাস্টিস খোদাই করতে চান, because this was the spine of the country. Best of the best অফিসার্সদেরকে একটা জায়গায় আনা হয়েছে এবং তারপরে this massacre was committed against the country by international power and the regime that was back then looking after it, তাদের আন্ডার এটা হয়েছে। সো প্লিজ একদম ট্রুথে যান, ভিতরে যান। ইমোশনের কথা বলে ইমোশনের কথা বলতেই পারি, but let's just understand one thing যে সাতান্ন জন হোক, তিয়াত্তর জন হোক, যত মানুষকে আপনি মারেন, একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি, এটা কিন্তু জাস্টিস হয় না। সাতান্ন বারকে আপনি মারতে পারবেন একটা মানুষকে? সাতান্ন জনকে মারার জন্য পারবেন না। But let's not allow injustice to prevail in this country. Aunty, আপনাদের সবাইকে, মানে আমি যদি আব্বুর মেয়ে নাও হই, just as a human being আমি আপনাদেরকে রেসপেক্ট করি যে আপনারা এতটা কারেজ নিয়ে থেকেছেন। আমার আম্মুর জার্নিটা আমি দেখেছি, আমি জানি আপনাদের সবার জার্নি সেম। পিচ্ছিগুলা যারা আমার থেকেও ছোট, তোমরা অনেক ব্রেভ আপু, তোমরা অনেক ব্রেভ যে তোমরা এত কিছু পরে এত ভালোভাবে এত ভালোভাবে লাইফ লিড করছো আর এত এথিক্যালি করছো। আল্লাহ আমাদের সবাইকে রাইট পথে থাকার তৌফিক দিক। অ্যাট the same time Allah justice আনবে বাই অল অফ you. যারা অ্যারেঞ্জ করছে আন্টিরা, সাকিব ভাই এবং যারা অ্যারেঞ্জ করেছেন আন্টি, আমি সবার নাম বলছি না, সরি, একটু ইমোশনাল হয়ে আছি। Thank you so much for creating the platform. আপনাদের অনেক বড় রেসপন্সিবিলিটি আছে, ইনশাল্লাহ আপনারা।
আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে।
বিডিআরের সাবেক মহাপরিচালক জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন বলেন, পিলখানায় সাতান্ন সেনা ও সতেরো জন সাধারণ নাগরিক হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মেয়র ফজলে নূর তাপস এবং শেখ সেলিম সহ আরও অনেকেই সরাসরি জড়িত।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না।
সেনাবাহিনীকে মেধাশূন্য করতে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে সেনা অফিসারদের হত্যা করা হয় বলে অভিযোগ করেন শহীদ পরিবারের সদস্যরা।
ইন্ডিয়া
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার প্রত্যক্ষ সহযোগিতায় এই ঘটনা ঘটানো হচ্ছে। শেখ হাসিনা তখনও চেষ্টা করেছে এই দেশপ্রেমিক সৈনিকদের, অফিসারদের না মারতে পারলে আমি থাকতে পারবো না।
পিলখানা হত্যাকাণ্ডের অনেক তথ্য এখনও প্রকাশ হয়নি। এ নিয়ে আরও স্বচ্ছ সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন নিহতদের পরিবার।
শহীদ পরিবারের ভাবিদের তরফ থেকেই আমি রিপ্রেজেন্টেটিভ হিসাবে বলতে চাই যে আমাদের সবার আগে দাবি হচ্ছে যে এটা একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট বিচার হবে, কারণ যে বিচারটা হয়েছে ওটাতে অনেক লুকোচুরি লুকোচুরি একটা ভাব ছিল, আমরা কিন্তু জানি নাই, কারণ আমরা জানি নাই, এটা আমরা জানতে চাই। এটা আমাদের দাবি, আমাদের সন্তানদেরও দাবি।
এ সময় সাতটি দাবিও তুলে ধরে শহীদ সেনা সদস্যের পরিবার।
বিচারের আলোকে আমরা শহীদ পরিবারবর্গ মনে করি যে হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিনজন জজ যে ইনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই ইনকোয়ারি কমিশন গঠন।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নয় বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত। আমি রাকিন আহমেদ ভুইয়া বলছি। আমার বাবা শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ, আমার মা শহীদ নাজিন আহমেদ। আমি সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে পিলখানা নিয়ে আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলা একটু কঠিন হয়ে যায়। ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি পয়েন্ট মিস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন। তো প্রথমে বলবো, আমার বাবা সবসময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে। তো আমি কিছু ভিকটিমদের কথা বলতে চাই। আপনারা জানেন, পিলখানা হত্যাকাণ্ডের পরপর আমাদের অনেক পেট্রিয়টিক, জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে। অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে। দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে দিয়েছে, সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে। এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে, যত দেশপ্রেমিক, ন্যাশনালিস্টিক, জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচারের জন্য যুদ্ধ করেছে, তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলবো না। We will never forget ওরা কতটুকু করেছে আমাদের জন্য। আমরা চাই, যে কারণে সাকিব বললো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক, যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে, তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, জেল খেটেছে, তাদের যেন ডু রিইনস্টেটমেন্ট থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয়। আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, খেয়ালও রাখতেন, এটা আমরা সবাই জানি। তো আমরা শহীদ পরিবার হিসেবে মনে করি যে নির্দোষ বিডিআর সৈনিক যারা এখন জেল খাচ্ছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়। তারা জেল খাটবে, তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব। আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো, আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি। এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়। সাংবাদিক ভাইরা, আপনারাও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয়নি, আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু থ্রেট দেওয়া হতো, সব কিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না। একটা ছোট একটা কাহিনী বলি, বিস্তারিত বলবো না বেশি। লাস্ট অনেক স্টেটমেন্ট আমি আসলে একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই, তাহলে সেনা সন্তান তো রক্তে। তো লাস্ট পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পর এক আওয়ামী লীগ নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানায় আমার বাবা মাকে জবাই দিয়েছে, আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিবে। অনেকে হয়তো বা জানেন না, বাট এটা হচ্ছে বাস্তবতা। আমি ওই লোকের বিরুদ্ধে মামলাও করবো না, কোনো জিডিও করবো না, কিন্তু আমি একটা জিনিস করবো, তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো, কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্মমভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয়। ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে, বডি মিউটিলেট করে দিয়েছে, ব্যান্ডেড দিয়ে খোঁচা দিয়ে শেষ করে দিয়েছে। আর বাবাকে কেমনে মারলো, আমার মার সাথে কি করছে? আসলে আমি সরাসরি বলে দিই, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে। এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি। এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস, অনেক ইনফরমেশন কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই। আর ট্রায়ালের কথা একটা কথা বলি, তদন্তের কথা বলি, এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না, কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায়, গণভবনে, সংসদে। খুনি কি আর নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো, ট্রায়াল ম্যানিপুলেট করলো, ডাল ভাতের কথা বললো, ওই কথা বললো, নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে।
আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি, সুষ্ঠু ট্রায়াল দাবি করছি। আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে। আসলে বলেই দিই, মরলে মরছে, ডাজন্ট ম্যাটার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নয়, বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত, তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি। আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা, যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন। আমি আন্দোলনে ছিলাম, আমি গর্ব করে বলতে পারি, এর থেকে আরো গর্ব জানেন কার করি? তীব্র son of Shahid lieutenant colonel Robi, যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে, ওর বাবাকে হত্যা করে ফেললো, এখন ওর ছেলের গায়ে গুলি করবে। দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায়। রানা প্লাজা বলেন, কোভিডের টাইম বলেন, হোলি আর্টিসান বলেন, ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টসেও আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে। আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই, ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল। আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে। এই কারেন্ট ইন্টারিম গভর্নমেন্টের উপর আমরা আস্থা আছে। আমরা এখনও তো অবশ্যই বলতে পারছি না, বাট আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পথ পদক্ষেপ গ্রহণ করবে সব কিছুর বিষয়ে। জনগণকে আহ্বান।
পিলখানা হত্যাকাণ্ডের যে অফিসারদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওইখানে একমাত্র আমার বাবাই এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছেন। আমি আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছি পিলখানা হত্যাকাণ্ডের সকল শহীদদের এবং সেই সাথে স্মরণ করছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। আমি একটু ওই দিনকার ঘটনাটা একটু বলি। আমি ওই দিন সকালবেলা আটটার সময় আমার ইউনিভার্সিটিতে পরীক্ষা ছিল, তা আমি পরীক্ষা দিতে বাসা থেকে বের হই। তখন আমার বাবাও যেহেতু দরবারে উনি কেন্দ্রীয় সুবেদার মেজরের দায়িত্বে ছিলেন, উনি আমার আগেই বাসা থেকে বের হয়ে যান। তা আমি পরীক্ষা দিতে থাকি, এমন দশটার সময় ইউনিভার্সিটির স্যাররা কথা বলছিল যে পিলখানাতে একটা গন্ডগোল হচ্ছে, মনে হয় ডিজি শাকিল সাহেবকে মেরে ফেলছে। তা আমি আর কিছু লিখতে পারলাম না, আমি কারণ আমি তো ওইখান থেকে সকালবেলা বের হয়ে আসলাম, যে আমি আমার কাছে মনে হয়নি যে না বিডিআরের সৈনিক বা অফিসারদের ভিতরে, কারণ আমার বাবা পিলখানাতে পোস্টিং হয়েছিল প্রায় আট মাস আগে, আর আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, অনেক আর্মি অফিসারদের ফ্যামিলির বাচ্চাদের সাথে আমি স্কুলে গেছি, আমার বাবা একসাথে চাকরি করছে, আমরা খুব ক্লোজলি আমরা বড় হয়েছি। তো ওই জায়গায় আমি আমার কাছে মনে হয়নি যে না একজন সৈনিকের বা যে এখানে যে অফিসাররা এসছে এদের ভিতরে এই টাইপের ইয়ে হবে। তো আমি বসে বসে স্যারদের কথাই শুনছিলাম। এর কিছুক্ষণ পরে আমার ক্যাম্পাসটা ছিল ধানমন্ডিতে, তো আমাদের ক্যাম্পাসের তালা মেরে দিয়ে, গেটে তালা মেরে দিছে যেন আমরা না বের হই। তো এই পরীক্ষাও শেষ, বের হয়ে আমি বাসায় ফোন দিলাম। আমার বাসা থেকে জানালো যে বাসায় আমার ছোট বোন ছিল, ও তখন ক্লাস সিক্সে পড়তো, আর হলো একটা কাজের ছেলে ছিল। আমার আম্মা এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে গিয়েছিলেন। তো ওরা আমার ছোট বোন জানালো যে কয়েকজন জোয়ান মুখে ইয়ে বাঁধা, আপনার লাল যে কাপড়টা বাঁধা, ওরা আব্বাকে কাঁধে করে আমাদের বাসার সামনে দিয়ে নিয়ে নিয়ে গেছে। আমাদের বাসাটা ছিল হলো দরবার হলের পিছনে, এস এম কোয়ার্টারে। তো এখন ওকে বলছে যে এমআই রুমে নিয়ে যাচ্ছে, যে ওনার পায়ে গুলি লাগছে, ওকে আর বাসা থেকে বের হইতে দেয়নি। পরে আমার বড় বোনের সাথে কথা হলো, আমি ওদের সাথে মানে এক পর্যায়ে রাগ হয়েছি যে বাবা ইয়ে হয়েছে, তোমরা তাহলে বাসায় কেন? এরপরে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করছি, আমরা আর যোগাযোগ করতে পারিনি, আমার বাবার নাম্বারে আর কল ঢুকে নাই। তো এর ভিতরে এই সারাদিন আমি তখনও ক্যাম্পাসের ভিতরে, তো আপনার তখন ক্যাম্পাস থেকে আমি বের হয়েছি। বের হওয়ার পরে আমার বাসা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করলো যে তুমি যে বিডিআর এর ছেলে, তুমি যেন বাহিরে না বলো যে তুমি বিডিআর এর ছেলে, এই পরিচয়টা তুমি না দাও। তো তখনও তো আমরা বুঝতেছি না যে আসলে কি হয়েছে। তো এর ফাঁকে বাসায় আরো কয়েকজন, কয়েকটা গ্রুপ আমাদের বাসায় গিয়ে বাথরুমের সিলিং, আপনার খাটের নিচে বিভিন্ন জায়গায় আমার আব্বাকে খোঁজ করছে। তা আমার ছোট বোন ও ক্লাস সিক্সে পড়ে, ও আর বুঝে নাই, যেহেতু আপনার বিডিআর এর বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্থাপনার কোতের, লকারের বিভিন্ন জায়গার চাবি কেন্দ্রীয় সুবেদার মেজর হিসেবে আমার বাবার কাছেও ছিল। তো তখন আমার ছোট বোন সহ ও ওই গ্রুপটা সহ ওরাই চাবি বা বিভিন্ন জিনিস টিনিসগুলো খোঁজ করছে, ও তার এত জিনিস বুঝে নাই। পরে বিকালে ধানমন্ডি লেকের দিকে ছিলাম, তখন সরকার একশো চৌচল্লিশ ধারা দিল। আমি একটু বিক্ষিপ্তভাবে বলছি, কারণ ওই দিনের ঘটনা তো হয়তো আপনারা মানে একটু বিরক্ত হতে পারেন। তো পরে আমি আমাদের বড় বোনের বাসায় যাই, এর ফাঁকে আমার মা বাড়ি থেকে রওনা করে। এখন আমরা তো কোনোভাবেই বুঝতেছি না যে আসলে বিডিআর এর সাথে সেনাবাহিনীর এই টাইপের একটা গন্ডগোল জীবনেও হইতে পারে। কারণ আমার বাবা ওই দিন দরবারের শেষে রাতে টাকটুসো হওয়ার কথা, আপনারা এখানে শহীদ পরিবারের সবাই জানেন। আমার বড় বোন তার বাচ্চা নিয়ে আসবে রাতে। তাহলে আমার বাবা যদি এই ঘটনাটা কোনোভাবে বিন্দুমাত্র আঁচ করতে পারতো, তাহলে আমাদের সন্তানদেরকে অবশ্যই, এখানে শুধু আমি না, আমাদের সকল শহীদদের ফ্যামিলি যারা আমরা, আমাদের কাউকে তো আমাদের বাসায় রাখতো না, যে যদি আমাদের বাবারা কোনোভাবে আঁচ করতে পারতো যে না এরকম একটা ঘটনা এখানে হবে, বা সৈনিকদের ভিতরে একটা বড় অসন্তোষ আছে, এখানে বড় টাইপের ম্যাসাকার হইতে পারে। তা আমার বোনের রাতে আসার কথা, তো এর ভিতরে আমার মা আসলো। তা আমরা প্রথম দুই দিন টিভির সামনেই ছিলাম, যেহেতু আমার বাবা কেন্দ্রীয় সুবেদার মেজর, আমার বাবাই যদি বিডিআরের যে টিমটা ছিল ওইখানে তো উনি থাকার কথা। যেহেতু প্রথমে আমরা প্রথম দিকে দেখছি যে এটাকে ডাইল ভাতের একটা ইস্যু দিয়ে আমাদের সেনা অফিসার, সেনাবাহিনী এবং আমাদের শহীদদের যেন অসম্মানিতভাবে আমরা এই গত এত বছর আমরা কিন্তু অসম্মানিতভাবে পার করছি যে হ্যাঁ ও তোমার বাবা অমুক কারণে শহীদ হয়েছে বা অমুক কারণে অমুকরা মেরে ফেলছে, কিন্তু এইটা একটা ভুল জিনিস এস্টাবলিশ করা হয়েছে। আমি আরো পরে বলবো যে যে ডাল ভাতের যে ইস্যুটা বলা হয়েছে, ওইখানে যে বিডিআর যে ডাল ভাতের ব্যবসা করছে, এটা হলো যেন মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য যেন সহজে পায়, এটা কিন্তু বিডিআর এর মূল বেসিক কাজ না, এটা একটা সেবা ছিল। ওইখানে যদি যে টাকাটা প্রফিট করছে বিডিআর, ওই টাকাটা যদি ভাগ করতো তাহলে ওই টাকাটা হয়তো আপনার হয়তো চার পাঁচ হাজার টাকা করে পেত এক একজন সৈনিক। আপনারা, আমরা সবাই, আমরা কোনো না কোনোভাবে সবাই চাকরি করি, আপনারা বলেন যে আমরা কি কখনো আমাদের ঊর্ধ্বতনকে এভাবে নৃশংসভাবে আমরা হত্যা করার কথা কিনা এই চার পাঁচ হাজার টাকার জন্য? এইভাবে আমরা কি আমাদের ঊর্ধ্বতনকে কখনো জোর করেও কি আমরা কথা বলতে পারি? আর ওইখানে এইভাবে একজন মানুষকে মেরে ফেলে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, বেয়নেট দিয়ে খুঁচিয়ে নষ্ট করা হয়েছে, পুড়ে ফেলা হয়েছে, এটা কখনোই ডাল ভাতের আন্দোলন ছিল না। এটাকে সেনাবাহিনীকে, যেসব অফিসাররা শহীদ হয়েছে তাদেরকে অসম্মানিত করার জন্য এই জিনিসটা ইস্টাবলিশ করা হয়েছে তখন বিভিন্ন মাধ্যমে। পরবর্তীতে আমার বাবা কিভাবে শহীদ হয়েছে, এখানে আমাদের কামরুজ্জামান আঙ্কেল আছেন, ওনার একটা স্টেটমেন্ট এবং বিভিন্নভাবে আমরা জানতে পারি যে তখন যখন গন্ডগোলটা শুরু হয়েছে, ডিজি মহোদয় আমার বাবাকে বলছে যে এস এম সাহেব, সৈনিকদের যে এত অসন্তোষ সেটা তো আমি জানি না, আমার বাবাও জানবে কিভাবে, কারণ এটা কোনো লিগ্যাল যুক্তি ছিল না। তখন আমার বাবাকে এবং মেজর জাইদি সাহেবকে পাঠানো হয়েছে যে আমার বাবাকে বলছে যে যেহেতু আপনি কেন্দ্রীয় সুবেদার মেজর, আপনি ওদের সিনিয়র, ওরা আপনার কথা শুনবে। আমার বাবা তখন ওইখানে হ্যান্ড মাইকে অনেক চেষ্টা করছে যে এই সৈনিকদেরকে থামানোর জন্য। তাদেরকে বলা হয়েছে যে তোদের কোর্ট মার্শাল হবে, তোরা অফিসারদের অ্যান্টিতে কথা বলিস না, এই বিভিন্নভাবে উনি মোটিভেট করার চেষ্টা করছে। কিন্তু পরবর্তীতে আমার বাবাকে তার এই বাহিনীর এই যারা বিপদগামী ছিল, সবাই ছিল না, হয়তো হাতে গোনা কয়েকজন ছিল, ওই সৈনিকরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে। আপনারা হয়তো অনেকে এই জিনিসটা জানেন না। আমরা কখনো এই এই কথাগুলো বলার সুযোগ এবং সাহস আমরা এই বাংলাদেশে পাই নাই। এরপরে আমার এরপরে যাই হোক, পরবর্তীতে এই ঘটনাটা যখন উঠে আসলো তখন আমার বাবাকে শহীদ ঘোষণা করে ছয় মাস পরে অফিসারদের স্টেটমেন্টে এবং আপনাদের মিডিয়ার যে গণমাধ্যম কর্মী ভাইদের লেখনির কারণে সরকার আর এই জিনিসটাকে হাইড করতে পারে নাই। এরপরে ছয় মাস পরে আমার বাবাকে শহীদ ঘোষণা করে। আমরা এই যে আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আমরা গত দুই হাজার নয় সাল থেকে এই পনেরো বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা কিভাবে বৈষম্যের শিকার হয়েছি? আমার বাবাকে ছয় এতভাবে জানার পরেও আমার বাবাকে ছয় মাস পরে শহীদ ঘোষণা করছে। আমাদেরকে সরকার যে সুবিধাগুলো দিয়েছে এটা আমাদেরকে দিয়েছে ছয় পাঁচ বছর পরে। আপনারা গণমাধ্যমের ভাইরা আপনারা মোটামুটি সবাই জানেন যে এই সরকারের আবাসনের একটা সুবিধার জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের অপরাধ, আমার বাবা এই শহীদদেরকে রক্ষা করতে গিয়ে উনি জীবন দিয়েছেন, এটা হলো আমাদের পরিবারের অপরাধ। আমার মা চেন্নাই অ্যাপোলো হসপিটালে মারা গেছে, আমি তো আমার মা তখন লাইফ সাপোর্টে থেকে মারা গেছে। আমার টাকার জন্য আমি আমার মাকে আনতে পারিনি। আমি বিভিন্নভাবে ডিজি মহোদয়, সেনাপ্রধান, এই দুই হাজার বিশ সালে যারা ছিলেন তাদেরকে আমি বিভিন্নভাবে নক করছি, একটা মানুষও আমাদেরকে সহযোগিতা করে নাই। এরপরে আপনার এই যে এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে ডিপ্রাইভ করা হয়েছে। আমাদের অপরাধ, আমার বাবা কেন ওই ঘটনায় বাধা দিলেন? তা আমি আজকে এখানে মিডিয়ার ভাইরা আছেন, আমার বাবার শহীদ হওয়া থেকে শুরু করে আমার বাবার যে কন্ট্রিবিউশন এটা আপনারাই তুলে ধরছেন। এখানে আমার অনেক পরিচিত ভাইয়ারা আছেন। আমি আমার সাথে এই সুযোগ সুবিধা আমার বাবার শহীদের ঘোষণা করাতে গিয়ে আমার মিডিয়ার সাথে আমার একটা পারিবারিক বন্ধন হয়ে গেছে। প্রত্যেকটা হাউজে আট থেকে দশটা লোক যারা আমার খুবই ক্লোজ, এখানে অনেকে আছেন।